ওপেন করে দিচ্ছি আপনাকে, রেকর্ড করে রাখেন সবাই যার যার মতো চেষ্টা করুন রেকর্ড করার জন্য।
হাবিব ভাই আপনি ভিডিও বন্ধ করেন। হাবিব ভাই ভিডিও বন্ধ করেন।
জি, আমরা সবাই এখন ক্লাসে চলে যাব।
হ্যালো সাইদ ভাই।
সকলকে আমি মিউট করে দিচ্ছি, কেউ আনমিউট করবেন না। সবাই কি শুনতে পাচ্ছেন?
জি শোনা যায় সাইদ ভাই। আনমিউট না করলে মিউট করে দিলে কিভাবে হবে?
ভাই দয়া করে।
জি ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে আমরা যে কাজটা এখানে করেছি আপনারা হয়তো শুনতেছেন, জানি না পরবর্তী সময় আমার মানে সাউন্ডটা আবার আপনাদের কাছে যাবে কিনা। আমরা আজকের ভিতরে নতুন ভাবে আবার মানে ব্যবস্থাপনা করব, যাতে করে আগামীকাল থেকে অবশ্যই মানে সাউন্ড ভিডিও সবই যেন একসাথে যায়। আজকে শুধু আপনার মানে ভিডিও যাচ্ছে কিন্তু সাউন্ডটা আপনারা পাচ্ছেন না, আগামীকাল থেকে অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা এই ব্যবস্থা অবশ্যই করব। আর ফেলে মাজি এর যেই চিহ্ন বা রূপগুলি আমরা ব্যবহার করেছি, আজকে যেগুলো আমরা বলেছি, আপনাদের দায়িত্ব হলো
সারা মানে এই জিনিসগুলি বেশি করে শুধু পড়বেন, এমন ভাবে পড়বেন যে আরো 10টা আসলে যেন আপনি চিনেন। কওয়ালা কলা কওয়ালা কলা কওয়ালু কলু কওয়ালাত কলাত এভাবে পড়বেন। আবার পড়বেন এভাবে কলা কলা কলু কলাত কয়াতা কুলনা এভাবে পড়বেন। শুধু এটুকু পড়বেন ইনশাআল্লাহ। যেহেতু সময়টা কম, লম্বা সময় দেওয়া যাবে না, অতি অল্প সময় আপনার শুধু আদায় করবেন দয়া করে। যদি আদায় হয়ে যায় ইনশাআল্লাহ অবশ্যই আমরা সফলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। এবার আপনি আসেন, এর আগের যে ক্লাসটা গেছে, এখানে গেছে আমাদের মাহমুজ, হামজার ব্যাপার স্যাপার শেষ। আমাদের গেছে আপনার মিসাল, মিসালে ওয়াও, মিসালে ইয়া, দুইটা আমাদের গেছে। আমাদের গেছে আজওয়াফ, মাঝের অক্ষর ওয়াও, মাঝের অক্ষর ইয়া। আমাদের গেছে আপনার নাকেস, শেষ অক্ষর ওয়াও, শেষ অক্ষর ইয়া। এইগুলি দিয়া মিজান কেমনে পড়তে ফেলে মাঝিটা কিভাবে পড়তে হয় এটা আমরা মোটামুটি শেষ করেছি। এইবার আপনি আসেন আমাদের এরপর হলো আমাদের যে মনে করেন মুজাআফ, মিম জাদালিফ আইন ফা, মুজাআফ। মুজাআফ কিভাবে পড়বো? আপনারা গতকালও শুনেছেন যে মুজাআফ হইল এক জাতীয় বর্ণ দুইটা একসাথে আসা, তার নাম হইল মুজাআফ। এবার আপনি আসেন, আমি দেখি রদাদা, অথবা আমি যদি লিখি যে মারর, মার, মার র, মাররু, মাররত, মাররতা, মাররনা। তারপরে নিচে দেখা যায় কিনা, দেখা যায় মাররতা, মাররতা আমি আর লিখবো না, খুব খেয়াল করবেন। মারর, মারর, মাররু, মাররত, মাররতা, মাররনা, মাররতা, মাররতুমা, মাররতুম, এইভাবে এইভাবে মাররতু, মাররনা, বাস আপনি পড়লেন। এখন এটা কিভাবে পড়বেন? এটা থাকবে এইভাবে, মাররা, কি থাকবে? মাররা, মাররা, মাররু, মাররাত, মাররা, মাররা, মাররু, মাররাত। তারপরে মাররাতা, মাররাতা, মাররনা, মানে এখান থেকে আর তালিল হবে না, একরকম পড়তে হবে। তাহলে মাররা, মাররা, মাররু, মাররাত, মাররাতা, মারারনা, মারারতা, মারারতুমা, মারারতুম, মারারতে, মারারতুমা, মারারতুন্না, মারারতু, মারারনা। জাল্লা, জাল্লা, জাল্লু, জাল্লাত, জাল্লাতা, জালালনা, জালালতা, জালালতুমা, জালালতুম। এই যে আমরা ফেলে মাজিটা আর শুধু ফেলে মুজারিটা পড়বো। এই ফেলে মাজি আর মুজারে এই দুইটা পড়ার পরে ইনশাআল্লাহ আপনাদের সিলেবাস অনুযায়ী মানে ফেলে মাজি থেকে ফেলে মুজারি করো, এগুলি আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ, একেবারে বই সামনে নিয়ে আমি আলোচনাগুলি করবো ইনশাআল্লাহ। আপনি আসেন, মুজাআফ আমাদের মোটামুটি শেষ, মুজাআফ আমি শেষ করলাম। তো মুজাআফে রুবাই আছে একটা জাল জালা, জাল জালা, ওইটা দরকার নাই, কারণ এটা মানে তারিল হয় না, যা আছে এভাবেই আছে, এটা সহির মতো পড়তে হয়। এবার মুজাআফের পরে আর কি আছে? মুজাআফের পরে আমাদের আছে লফিফ। কি আছে? লাম ফা ইয়া ফা, লাফিফ। লাফিফ যে আপনি পাইছেন, এই লাফিফটা আসলে কয় রকম, লাফিফটা কত রকম আপনারা পড়ছিলেন। লফিফ শব্দের অর্থ হইল একই শব্দে হরফ দুইটা থাকবে এবং এই দুইটা একসাথে হতে পারে, দুই মাথাও হতে পারে। যেমন আমি লিখলাম ওয়াইলুন, ওয়াইলুন, আবার লিখলাম আমি সাওয়া, এই দুইটা হলো একসাথে। আরেকটা হইল মানে যেমন ওয়ালা, ওয়ালা ইয়া, ওয়ালা ইয়া, দুইটা দুই মাথায়। তো দুইটা দুই মাথায় হলে কিভাবে পড়তে হয়? দুইটা যদি একসাথে হয় প্রথম দিক দিয়া কিভাবে পড়তে হয়, দুইটা যদি একসাথে হয় শেষ দিক দিয়া কিভাবে পড়তে হয়। এখানে আর মাত্র তিনটা বাহাস, এই তিনটা বাহাস যদি ক্লিয়ার হয়ে যায় আমি মনে করি ইনশাআল্লাহ ফেলে মাজিটা ক্লিয়ার হয়ে যাবে এবং আগামীকাল থেকে আমরা মুজারের উপর আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। আপনি ওয়াইলুন, ওয়াইলুন এই ধরনের যে শব্দগুলি আছে আপনার, এই শব্দগুলি সাধারণত ব্যবহৃত হয় না, খুব কম। সাজ শব্দ, সাজ একবারই পাওয়া যায় না। আমি চেষ্টা করব এই শব্দটা যদি আমি কোনো জায়গায় পেয়ে যাই, যে সমস্ত কিতাবে আছে, আমি চেষ্টা করবো। এটা কিন্তু ইসিম, ওয়াইলুন কিন্তু কি ইসিম, আমি ইসিম দিয়ে উদাহরণ দিয়েছি, কিন্তু ফেল আমি খুঁজে পাইতেছি না। যদি আমি এটা পাই আপনাদেরকে অবশ্যই বলবো। আপনি আসেন শেষ দুইটা, এই যে সাওয়া আর কি ওয়ালা। আপনি আসেন সাওয়া, সিন জবর সা, ওয়া জবর ওয়া, ইয়া জবর ইয়া, সাওয়া ইয়া, সাওয়া ইয়া, সাওয়া ইউ, সাওয়ায়াত, সাওয়ায়াত, সাওয়ায়াতা, সাওয়াইনা। এবার আপনি পড়বেন সাওয়া, এই যে এভাবে পড়বেন, মানে দুই জবর মিলে খাওয়া জবর, সাওয়া, সাওয়া সাওয়া, সাওয়াউ। আগে যেভাবে পড়ছেন, আগেটা কিন্তু মনে রাখতে হবে। আগে আপনি পড়ছেন রমা, রমায়া, রমাউ, আপনাদের মনে আছে কিনা? রমা, রমায়া, রমাউ, পর কি পড়ছেন? রমাত, কি হবে? সাওয়াত, রমাতা, সাওয়াতা, রমাইনা, সাওয়াইনা, যা আছে তা। বাস আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের শেষেরটা কি হবে, রমায়ের মতো পড়তে হবে, খুব খেয়াল করা, রমায়ের মতো পড়তে হবে। তাহলে রমা, রমায়া, রমাউ, রমাত, রমাতা, রমাইনা, সাওয়া, সাওয়ায়া, সাওয়াউ, সাওয়াত, সাওয়াতা, সাওয়াইনা। এটা আমরা ফেলে মাজিটা, আপনার দায়িত্ব শুধু এইটুকু এমন ভাবে পড়বেন যাতে করে কোনো ভুল না হয়। আপনি চেষ্টা করবেন হাজারবার পড়ার জন্য, আপনি মুখস্থ করতে শুধু হাজারবার পড়েন ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আপনারা মানে ফেলের জগতে চমক দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবার আপনি আসেন, শেষক্ষ যদি ওয়াও হয় অথবা ইয়া হয়, এটা আপনি কিভাবে পড়বেন? আপনারা জানেন যে যদি প্রথমে যদি ওয়াও হয় তাহলে এটা কোনো পরিবর্তন হয়ই না, সহির মতো পড়তে হয়। যেমন ওয়ালাদা, ওয়ালাদা কোনো পরিবর্তন নাই, তাহলে ওয়ালাদা, ওয়ালাদা, ওয়ালাদু, ওয়ালাদাত, ওয়ালাদাতা, ওয়ালাদনা, ওয়ালাদতা, ওয়ালাদতুমা, ওয়ালাদতুম, এটা আপনারা পড়ছেন। এখন আপনি দেখেন শেষে যদি ইয়া হয় কিভাবে পড়তে হয়, এটা আমি আগে পড়ছি রমার মতো, তার মানে এটা হবে ওয়ালা, এই যে রমা, ওয়ালা ইয়া, রমা ইয়া, ওয়ালাউ, রমাউ, ওয়ালাত, রমাত, ওয়ালাতা, রমাতা, ওয়ালাইনা রমাইনা। তাহলে আমরা এই যে আরেকটা বাস পাইলাম, এই বাসগুলি আপনারা অবশ্যই ক্লিয়ার করে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের নতুন আর কোনো বাস ফেলে মাজিতে নাই। ফেলে মাজিতে আজকে সংক্ষেপে যেটুকু আলোচনা করেছি আপনারা শুধু এইটুকু এমন ভাবে পড়বেন যাতে করে ক্লিয়ার হয়ে যায় ইনশাআল্লাহ। আশা করি এটা হলেই আমরা মানে বাকি কাজগুলি করতে পারবো ইনশাআল্লাহ। সময় আছে? আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে আমরা ফেলের মাঝের কাজগুলি শেষ করতেছি। আপনাদের যেহেতু আলোচনা হয়ে গেছে, প্রশ্নের সুযোগ থাকবে। এখন আমি আপনাদেরকে আনমিউট করব, অথবা আপনারা নিজেরা আনমিউট হয়ে কথা বলতে পারবেন। একটু শৃঙ্খলা মানে রেখে ইনশাআল্লাহ একের পর এক একটু সিরিয়ালে বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ।
কি হুজুর বলতেছে যে ক্লাস।
তাহলে আপনি কিভাবে পড়বেন? যেমন সাওয়ায়া সাওয়া, সাওয়ায়া সাওয়ায়া, সাওয়ায়ু সাওয়াউ, সাওয়ায়াত সাওয়াত, সাওয়ায়াতা সাওয়াতা, সাওয়াইনা সাওয়াইনা। আপনি যেভাবে আছে এভাবে পড়ার চেষ্টা করবেন এখন। আর যদি মনে করেন যে আমি এটা সম্পর্কে আরেকটু জানতে চাই, তাহলে আমি আপনাকে হয়তো তালিল করে পড়াতে হবে। যেমন আমি যে লিখি দেখেন, সাওয়ায়া, সিন জবর সা, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া। এখানে নিয়ম হইল যদি শব্দের শেষ বর্ণে ইয়া হয় এবং তার পূর্বে এবং পরে যদি আপনার মানে জবর থাকে, দুই জবর মিলে খাড়া জবর হয়।
জি
এখন আপনি লেখেন সাওয়া, বাস আলহামদুলিল্লাহ। এবার আমি লিখি সাওয়া ইয়া, সিন জবর সা, ওয়া জবর ওয়া, ইয়া জবর ইয়া, সাওয়া ইয়া। তালিল করেন। কি তালিল করবেন? যে হরফ ইল্লত শেষ দিক থেকে আপনার হরফ ইল্লত পড়ে যায়, দেখেন এ আপনার পড়ে যায় এটা। এবার এটা পড়ে যাওয়ার পরে আপনি দেখেন দুই জবর মিলে আবার খাড়া জবর, মানে দুইটা আবার একরকম হয়ে গেছে সাওয়া। এখন এখানে নিয়ম হইল যদি তালিল করার পরে দুইটা একরকম হয়ে যায় তাহলে দ্বিতীয় শব্দে তালিল করা জায়েজ হয় না, বিধায় আপনি পড়বেন সাওয়া ইয়া। এবার আপনি সাওয়া you, scene জবর সা, ওয়া জবর ওয়া, সাওয়া ইয়া ওয়াও পেশ ইউ, সাওয়া you, সাওয়া সাওয়া you. এখন দেখেন এখানে হরফে ইল্লত কয়টা? চারটা। খুব খেয়াল করবেন, এই যে একটা ওয়াও, এই যে একটা ইয়া, এই যে একটা ওয়াও, এই যে একটা ইয়া, এই ওয়াওটা মূল অক্ষর, আবার এই ইয়াটা মূল অক্ষর, এই ওয়াওটা বহুবচন, আলিফটা বহুবচনের চিহ্ন।
জি
এখন মনে রাখতে হবে হরফে ইল্লত যদি চারটা একসাথে হয় তাহলে দ্বিতীয় হরফে ইল্লতটা তার হরকত সহ পড়ে যায়। এই যে সাওয়াউ এরকম হবে, সবসময় এটা পড়ে যায়। যদি হরফ ইল্লত তিনটা একসাথে হয়, কথা বুঝতে পারছেন?
জি।
যদি হরফ ইল্লাত যদি তিনটা একসাথে হয়, যেমন র জবর র, মিম জবর মা, ইয়া ওয়াও পেশ ইউ, র মা ইউ, র মা ইউ, এই দেখেন একটা ইয়া, একটা ওয়াও, একটা আলিফ।
জি।
যদি তিনটা একসাথে হয় তাহলে আপনার প্রথমটা পড়ে যায়, এই যে রমাউ, এই প্রথমটা পড়ে যায়। যদি চারটা একসাথে হয় দ্বিতীয়টা পড়ে যায়। তাহলে আপনার কি হলো এখন? সাওয়াউ। তারপরে সাওয়াত, মূলে কি আছেন আপনার সাওয়ায়াত, সিন জবর সা, ওয়াও জবর ওয়া, ইয়া তা জবর ইয়াত, সাওয়ায়াত। এবার দেখেন আপনারা জানেন যে এখানে হরফ ইল্লতের হরকত, ইয়ার হরকত আগে দিতে হবে, আমরা আগে দিছি। আগে দেওয়ার পরে এখানে কি হইল, এটা আপনার খালি আলিফ হয়ে যাবে, যেহেতু আপনার পূর্বে জবর আছে। এখন কি হচ্ছে, আলিফ ও খালি, আবার এদিকে তা সাকিন, তো দুই সাকিন একত্র হওয়ার কারণে মাঝখান থেকে আলিফটা পড়ে যাবে। এখন কি হইল, সাওয়াত। তাহলে আমরা পড়ছি কি সাওয়াত।
জি।
এখন মানে 5 নাম্বার 4 নাম্বারে যে এরাব বা যেভাবে পড়তে হয়, বাকি দুইটা মানে একই অবস্থায় পড়তে হয়, সাওয়াত সাবাতা, সাওয়াইনা, এটা এভাবেই থাকবে, কারণ তার জুমার নুন যেটা আছে, জুমার নুনটা মবনি, তার পূর্বে সাকিন সহ, এই কারণে এখানে ইয়া সাকিন থেকে যাবে, সাওয়াইনা। এখন আমি যেগুলি বলতেছি এগুলি কিন্তু তালিল, এবং তালিলের জন্য মানে গভীর আলোচনা আছে, যেগুলি এখানে করলে হয়তো আপনার সময় হবে কিনা জানি না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই জিনিসগুলি শুধু বারবার পড়ে রাখেন, বারবার পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন কিনা ইনশাআল্লাহ?
Waz যে প্রকারগুলো আপনি বলছেন সবগুলো আবার শর্ট ভাবে একবার
জি জি। আসসালামু আলাইকুম হুজুর।
আচ্ছা,
শর্ট ভাবে একটা টান দেন।
বুঝতে পারছেন ইনশাআল্লাহ?
জি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে একজন ভাই প্রশ্ন করছেন যে ফেলে মাজি এর সবগুলি আমরা একসাথে আবার একটু বলার জন্য দেখেন, মাহমুজ বা আপনার ফেলে মাজি সহি যেগুলি, সহিগুলি আপনি সহি মতো পড়বেন, নাসরা নাসরা নাসরু, জরাবা জরাবা জরাবু পড়বেন। মাহমুজ তালিল হয় না, এটা সহির মতো পড়বেন। যেমন আকালা আকালা আকালু, আকালাত আকাতা, আকালনা আকালতু আকালনা, মাঝের অক্ষর হামজা, সাআলা সাআলা সাআলু, সাআলাতা সাআতা সাআলনা সাআলতা সাআলতুমা, এভাবে পড়বেন। শেষ অক্ষর হামজা, করো আ করো আ করো উ, করো আত করো আতা করো না করো আতু করো না, এভাবে পড়বেন। এবার আপনি আসেন মিসাল, মিসালে ওয়াও, প্রথম অক্ষর যদি ওয়াও হয় আপনি এটা ঠিক রাখবেন, তালিল হবে না। ওয়ালাদা ওয়ালাদা ওয়ালাদু, ওয়ালাদাত ওয়ালাদাতা ওয়ালাদনা, ওয়ালাদতা ওয়ালাদতুমা ওয়ালাদতুম, ওয়ালাদতে ওয়ালাদতুমা ওয়ালাদতুন, এভাবে পড়বেন। যদি প্রথম অক্ষর ইয়া হয় তালিল হবে না, ইয়ালিখা ইয়ালিখা ইয়ালিকু ইয়ালিখাত ইয়ালিখাতা ইয়ালিকনা ইয়ালিকতু ইয়ালিকনা, এভাবে পড়বেন। এবার আপনি আসেন আজওয়াফে ওয়াও, মাসের অক্ষর যদি ওয়াও হয় তালিল করে পড়তে হবে। যেমন কলা কলা কলু কলাত কলাতা কুলনা, পেজ দিয়া পড়বেন। কুলতা কুলতুমা কুলতুম, কুলতে কুলতুমা কুলতুন্না কুলতু কুলনা। যদি মাঝের অক্ষর ইয়া হয় আপনি জেড দিয়া পড়বেন, আপনার মানে কি পড়বেন, বা আ বা আ বা উ বা আত বা আতা বি'না বি'তুমা বি'তুম এভাবে পড়বেন। আপনি আসেন নাকে শেষ অক্ষর আপনার মানে ওয়াও, শেষ অক্ষর যদি ওয়াও হয় আপনি কি পড়বেন? আপনি পড়বেন দা দা ওয়া দাউ। এই একটা মানে শুধু একটু কি কঠিন, দা দা ওয়া দাউ, দাআত দাআতা দাউনা, ও থাকলে দাউনা, দাউতা দাউতুমা দাউতুম দাউতে এভাবে পড়বেন। এবার আপনি আসেন শেষ অক্ষর ইয়া, না কেসি ইয়া, আপনি যেমন রমা ইয়া, আপনি পড়বেন রমা রমা ইয়া রমাউ, রমাত রমাতা রমাইনা, রমাইতা রমাইতুমা রমাইতুম রমাইতে, এইভাবে পড়বেন ইনশাআল্লাহ। এবার আপনি আসেন মুজাআফ, মূল অক্ষর যদি দুইটা একসাথে একরকম হয়, যেমন আপনি পড়বেন মাররা মাররা মাররু, জাল্লা জাল্লা জাল্লু, জাল্লাত জাল্লাতা জালালনা। 6 নাম্বার থেকে দুইটা বর্ণ পৃথক হয়ে যাবে, জাল্লা জাল্লা জাল্লু, জাল্লাত জাল্লাতা জালালনা, মাররা মাররা মাররু, মাররাত মাররাতা মারারনা। এবার আপনি আসেন মুজাআফ শেষ, লতিফ। লতিফের প্রথম দিকটা দুইটা একসাথে আসে না, শেষ দিকটা যেটা আসে এটা রমার মতো পড়বেন, সাওয়া সাওয়ায়া সাওয়াউ, রমা রমায়া রমাউ, রমাত রমাতা রমাইনা, সাওয়াত সাওয়াতা সাবাইনা। আবার শেষ অক্ষর যদি ইয়া হয় এটা রমার মতো পড়বেন, যেমন ওয়ালা ওয়ালায়া ওয়ালাউ, রমা রমায়া রমাউ, ওয়ালাত ওয়ালাতা ওয়ালাইনা, রমাত রমাতা রমাইনা, এভাবে পড়ে নেবেন ইনশাআল্লাহ। এবার আপনি আসেন আরেকটা বিষয় যেটা আমাদের পরীক্ষায় মানে খুব বেশি সম্ভাবনা আসার, এমন।
ভাই, সবাই আপনারা মিউট করেন না কেন?